পাবনা জেলায় পাবনা সদর থানায় আজকে যে পানির পরিস্থিতি, বন্যার পরিস্থিতি দেখতেছি, 4 দিন লাগাতার 4 দিন বৃষ্টির কারণে, ভারী বৃষ্টির কারণে অবস্থা, খাল বিল চৌচিরে অবস্থা, বাড়ির উঠান পর্যন্ত সব কিছুতেই ভেঙে চুরে অবস্থা খুব বেহাল দশা হয়েছে পাবনা জেলাতে। এটা আমাদের পুকুর এবং পুকুরের পাশে যে মেঝে বা বলবেন, এইটাতে পানি একদম উঠে চৌচিরে অবস্থা। দেখেন রোড একদম ঘর মর সবকিছু একদম ডুবে খুব বেহাল দশা, চৌচির অবস্থা। ওইখানে 10 বিঘার মতো আর কি জায়গা নিয়ে একটি পুকুর আছে, ওইটা একদম ভেসে খুব অনেক মাছ ছিল ওইখানে, সবকিছুই একদম ডুবে প্লাবিত হয়ে গেছে। দেখতে পারেন এখানে আমাদের পাবনা জেলার অন্তর্গত সদর থানা, পাবনা সদর থানায় যে 4 দিন যাবত ভারী বৃষ্টির কারণে নিম্নচাপ এবং আবহাওয়ার কারণে প্রতিকূল পরিবেশটা হয়েছে। এদিকে বাড়ি ঘর সবকিছু ডুবে অবস্থা একদম, মানুষের জলজন্ত জীবন কিভাবে করবে দেখেন, সবকিছু বাড়ি ঘরের আশপাশের পরিস্থিতি, রাস্তা সবকিছু ডুবে একদম অবস্থা খুব খারাপ একটি অবস্থা। এদিকে পুরা একদম ডুবে, এই বাড়ির লোকজন কিভাবে বের হবে বাসা থেকে, সবকিছু ডুবে অবস্থা শেষ। আর আপনারা কে কোথা থেকে এইটা দেখছেন কমেন্ট করে জানাবেন। আপনাদের ওইদিকেও কি এরকম ভারী বৃষ্টি এবং 4 দিন যাবত যে এরকম পাবনা জেলাতে, পাবনায় হচ্ছে অনেক বৃষ্টি নিম্নচাপ এ কারণে আপনাদের ওইখানেও কি এরকমটা হচ্ছে এটা জানাতে পারেন এবং কমেন্ট করতে পারেন। আপনারা কে কোথায় কোন জেলা থেকে দেখছেন এবং কোথায় এরকম 4 দিন যাবত আবহাওয়ার কারণে প্রতিকূল পরিবেশ সৃষ্টি হয়েছে। আর পানি বের হওয়ার মতো কোনো রাস্তা নেই, ওয়ে নেই, এখানে দেখতে পারতেছেন। সবাই কমেন্ট করে জানাবেন আপনাদের ওইদিকেও কি এরকমটা হয়েছে।